হ্যাঁ, ছেলেটার বয়স মাত্র বাইশ বছর। কার কথা বলছি এতক্ষণ ধারণা হচ্ছে আপনার আপনাদের। যশস্বী জয়সওয়াল মাত্র বাইশ বছর, টেস্ট ডেবু হান্ড্রেড, ষাটটা টেস্ট ম্যাচ, দুইটা ফিফটি, তিনটে শতক, দুটো ডবল শতক। হ্যাঁ, সেই যশস্বী জয়সওয়াল। এবং টি টোয়েন্টি ক্রিকেটও তার যথেষ্ট ভালো, সতেরোটা ম্যাচ, তার মধ্যে চারটা ফিফটি, একটা শতক। হ্যাঁ, বাংলাদেশের হৃদয়, শরীফুল এরা এক ব্যাচের ক্রিকেটার। তাহলে এরা পারলে, জয়সওয়াল পারলে এরা কেন পারে না? সমস্যাটা কোন জায়গা? আপনি ইয়াং প্লেয়ারদের কথা বাদ দেন, সিনিয়র প্লেয়ারদের কথা বলেন। বাংলাদেশের ইন্ডিয়ান যে যুবারা আসে তারাও যদি এইভাবে খেলতে পারে, কোনো ছোটোখাটো টিম নেই ইংল্যান্ড, বড় টিম যারা ক্রিকেট আবিষ্কার করছে তাদের সাথে তারা পারে, বাংলাদেশের ক্রিকেটাররা কেন পারে না? সমস্যাটা কোন জায়গায়? মূল আত্মবিশ্বাস, ছোট দল, সমস্যাটা মূল কোন জায়গায়? যেখানে মাত্র বাইশ বছর বয়সে ডবল সেঞ্চুরি দুইটা, আর সে ডবল সেঞ্চুরি দুটা ইংল্যান্ডের সাথে, যারা ক্রিকেট আবিষ্কার করছে, ক্রিকেট খেলা আবিষ্কার করছে, খেলা আপনাদের শিখাইছে। হ্যাঁ, সেই ইংল্যান্ডের সেই ইংল্যান্ডে পরাজিত করছে বিশেষ করে। আর বিশেষ করে এই ম্যাচটায় বিরাট কোহলির যে একটা না থাকার যে একটা দুর্বলতা, সেটা বুঝতে দেয় না। হ্যাঁ, যশস্বী জয়সওয়াল এবং নতুন অভিষেক হয়েছে সরফরাজ খান, দারুণ পারফরমেন্স করে সরফরাজ খান। প্রথম ইনিংসে একষট্টি, দ্বিতীয় ইনিংসে আটষট্টি। হ্যাঁ, প্রথম ইনিংস দুর্ভাগ্যবশত রান আউট হয়, সেকেন্ড ইনিংসে অপরাজিত থাকে। আমাদের বাংলাদেশের প্লেয়ার কথা কী কইবেন?